পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস, মাছ বড় হইতেছে না এবং কি মাছ পুকুরে তলদেশে নামতে আসে না, মাছ উপরের দিকে খাবি খাইতেছে, মাছ ভাসতেছে এবং কি মাছ দুই একটা করে মারা হইতেছে। এখন করণীয় কি? এই যে এত পরিমাণ গ্যাস হয়ে গেছে, গ্যাস হওয়ার পিছনে কারণ কি ছিল? আপনি নিজে দায়ী ছিলেন, আপনি মাসিক পরিচর্যা করেন নাই, অথবা অতিরিক্ত পরিমাণ খাবার দিচ্ছেন, অথবা পুকুরের পরিবেশ ঠিক রাখার চেষ্টা করেন নাই, অথবা কি করছেন আপনি অধিক উন্নতি মাছ চাষ করতেছেন। এই কাজগুলো আমাদের করা যাবে না। তাহলে আমরা কি করবো? পুকুরে গ্যাস দূর করব। এখন পুকুরে গ্যাস হয়ে গেছে, সেক্ষেত্রে করণীয় কি? আমাদের প্রথম যে করণীয় সেটা হলো প্রথমে আমরা লবণ প্রয়োগ করব। প্রতি শতাংশ জায়গার জন্য আড়াইশো গ্রাম করে লবণ প্রয়োগ করবো। যদি অধিক ঘনত্ব থেকে থাকে সেক্ষেত্রে মাছের ঘনত্ব কিছু কমাই দিব, পুকুরের পানি কিছু পরিবর্তন করব এবং এই জায়গায় আমরা চুন প্রয়োগ করে নিয়ে আমরা এই জায়গায় প্রোবায়োটিক প্রয়োগ করব। একটা প্রোবায়োটিক দেওয়ার পরে যদি গ্যাস না কমে সেক্ষেত্রে এই জায়গায় আমরা প্রতি শতাংশ পঞ্চাশ গ্রাম করে জিওলাইট প্রয়োগ করব। এতেও যদি গ্যাস না কমে সেক্ষেত্রে আমরা ইউকা প্রয়োগ করব। ইউকা প্রয়োগ করার পরেও যদি গ্যাস না কমে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনার পুকুরে আসলেই সিরিয়াস সমস্যা আছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার পুকুরে পানি কালার এবং কি পুকুরের কাদার অবস্থা কি সেটা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমাদের কনসালটেন্টরা দেখে আপনাকে সঠিক গাইডলাইনে দিয়ে দিবে।